ঢালাওভাবে দিল্লির পরিকল্পনায় জামায়াতকে জড়িয়ে সব সময় বয়ান চালিয়ে নেওয়ার জন্যই চুয়ান্ন বছরেও বুদ্ধিজীবী হত্যার তদন্ত বা বিচার হয়নি, এমন দাবি করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিকেলে জামায়াত ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনায় তিনি এই মন্তব্য করেন। বুদ্ধিজীবীদের জাতির সূর্য সন্তান উল্লেখ করে পরওয়ার বলেন, উনিশশো পঁয়ষট্টি সালে পরাজয়ের বদলা নিতে একাত্তর সালে ভারত এই যুদ্ধে অংশ নেয় এবং এই দেশ যেন স্বাধীনতার পর দাঁড়াতে না পারে সেজন্য বুদ্ধিজীবীদের তারা খুন করেছিল। চলচ্চিত্র নির্মাতা জহির রায়হানের কাছে সেই তথ্য থাকার কারণেই তাকেও গুম করা হয়েছিল বলে দাবি করেন তিনি। এ সময় গোয়েন্দাদের ব্যর্থতার সুযোগ নিয়ে দেশকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে অভিযোগ করে পরওয়ার।
এদেশের দিল্লির তাবেদাররা বুদ্ধিজীবী হত্যার ঘটনা নিয়ে তাদের প্রথাগতভাবে সমস্ত দায় দায়িত্ব ঘৃণিতভাবে জামাত ইসলামীর উপরে চাপাবার যে চেষ্টা করেছেন, তিলে তিলে ইতিহাসের অনেক ইতিহাস এবং তথ্য আবিষ্কার হচ্ছে যে এই হত্যার পিছনে দিল্লির পরিকল্পিত ষড়যন্ত্রের ভিত্তিতে ভারতীয়রা আমাদের এই সেরা সন্তানকে হত্যা করেছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।